হ্যালো, কেমন আছো তোমরা সবাই? তোমাদের অনেকেরই কিউরিওসিটি থাকে যে সফট ফাঙ্গিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইড গাছে ব্যবহার করা কেন ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে এই নীল রঙের জিনিসটা আমি গাছে কেন ব্যবহার করি। তো ফার্স্ট কোয়েশ্চেন, ফাঙ্গিসাইড গাছে কেন ব্যবহার করা উচিত? অবভিয়াসলি গাছকে যে কোনো ফাঙ্গাল ইনফেকশন থেকে মুক্ত রাখার জন্য। শুধুমাত্র ফাঙ্গাস অ্যাটাক থেকে বাঁচাতেই নয়, কোনো গাছকে যদি অলরেডি ফাঙ্গাস অ্যাটাক করে থাকে সেই গাছকে মৃতপ্রায় অবস্থা থেকে বাঁচিয়ে আনতে পারে ফাঙ্গিসাইড। এবার দ্বিতীয় প্রশ্ন হলো, এই ফাঙ্গিসাইডকে আমরা গাছে কিভাবে ব্যবহার করব। একটা 500 ml spray বটলের জন্য 2 চা চামচ ফাঙ্গিসাইড ভালো করে মিক্স করে নেব। এই স্প্রেটা আমরা 15 দিন ছাড়া ছাড়া যে কোনো গাছে এমনি ইউজ করতে পারি, যাতে গাছে ফাঙ্গাস অ্যাটাক না করতে পারে। কোনো গাছে ফাঙ্গাস আক্রমণ করলে সেই গাছের পাতা হঠাৎই শুকিয়ে যেতে থাকে। এমন সময় একদিন বা দুদিন ছাড়া ছাড়াই গাছে ফাঙ্গিসাইড স্প্রে করার প্রয়োজন পড়ে। ফাঙ্গিসাইড শুধুমাত্র গাছের পাতা আর কাণ্ডতেই স্প্রে করা উচিত। কোনোভাবে গাছের কুঁড়িতে বা ফুলে ফাঙ্গিসাইড স্প্রে করলে কুঁড়ি ঝরে পড়তে পারে আর ফুল খুবই দ্রুত শুকিয়ে যেতে পারে। এবার আসছে এই প্যাকেটের সাইজ আর প্রাইসের ব্যাপারে। আমার এই প্যাকেটটা 20 গ্রাম নিয়েছিল 35 টাকা। এর থেকে ছোট প্যাকেট আর বড় প্যাকেটও হয়, দাম সামান্য কম বেশি। এটা তোমরা যে কোনো লোকাল নার্সারিতে পেয়ে যাবে। এইবার আরও এক চা চামচ ফাঙ্গিসাইড দিয়ে আমরা একটা থিক পেস্ট বানাবো। কোনো গাছ প্রুনিং করার পর এই ফাঙ্গিসাইডের পেস্টটা সেখানে লাগিয়ে দিলে গাছে ডাইব্যাকের সমস্যা হবে না ও গাছে ফাঙ্গাস আক্রমণ করবে না। এবং ফাঙ্গিসাইডের এই লিকুইড জলটা আমরা মাটিতেও দিয়ে দিতে পারি, এতে মাটিতে পিঁপড়ে ও পোকামাকড় আসবে না। আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটি ইউজফুল মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।